ঈশ্বর বিশারদ তার এটা আলয়, ইনি খুব পণ্ডিত ছিলেন এবং সার্বভৌম ভট্টাচার্যের আরও আরও কয়েকটা ভাই আছে, তার ভিতরে বিদ্যা বাচস্পতির কথাও আমরা জানি। তো এই সার্বভৌম ভট্টাচার্য একটা কাহিনী আছে যে এক সময় অন্যান্য সহোদর ভাইদের সাথে অধ্যয়ন আদি অত করতেন না, কিন্তু মহেশ্বর বিশারদ খুব তত তখনকার সময় মহাপণ্ডিত ছিলেন, ন্যায়শাস্ত্র আদি খুব। তো তখন পড়াশুনো ঠিকমতো করছেন না দেখে পিতা অন্যত্র যাওয়ার সময় তার জননীকে বলে গেছে যে তোমার অন্যান্য পুত্র বেদ অধ্যয়ন আদি করে, কিন্তু তোমার এই পুত্র অধ্যয়ন আদি তো কিছুই করে না। তো আপন পুত্রের মুখে ছাই দিতে হয়, ছাই। তখন ওই কথা বললে তখন তো গেছে। তখন সার্বভৌম ভট্টাচার্য যখন ভোজনে বসেছেন তখন অন্নের সাথে ছাইদের সাথে এক পাশে ছাইও দিয়ে দিয়েছে। তখন সার্বভৌম ভট্টাচার্য জিজ্ঞাসা করলেন, মাতা এ কারণ? তেমন তুমি অধ্যয়ন আদি করো না, তোমার পিতা যাওয়ার সময় আমাকে এই কথা বলে গেছে, তাই এই অবস্থা। তখন সঙ্গে সঙ্গে সেই অন্নের থালা রেখে গঙ্গার ধারে চলে গেছে। এটাই কিন্তু সেই মহেশ্বর বিশারদ এবং সার্বভৌম ভট্টাচার্যের বাড়িও যে জন্মস্থান লেখাই আছে। তো এখান থেকে গঙ্গায় চলে গেছেন, গিয়ে ওখানে খুব একেবারে ধ্যানমগ্ন অবস্থায় আছে, বিষণ্ণ হয়ে কি হলো কি ব্যাপার চিন্তা করছেন। তারপর সংকল্প করেছে যে আমি গঙ্গায় ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন করব। এমন সময় দৈববাণী হচ্ছে, সার্বভৌম ভট্টাচার্য তার জানাজানো ব্যক্তি না, স্বয়ং বৃহস্পতির অবতার। তো তখন দৈববাণী হচ্ছে, বৎস তুমি তোমার প্রাণ বিসর্জনের দরকার নেই, আমার কৃপায় তুমি, অর্থাৎ তোমার লেখাপড়া না জানলে কি হবে, তুমি যা শুনবে তাই তোমার কণ্ঠস্থ হয়ে যাবে। তখন ওই কথা দৈববাণী হলে বলছে, আমি এই পোড়া ঘাটে এই বনের ভিতরে আমি প্রস্তর রূপে অবস্থান করছি, তুমি আমাকে নিয়ে গিয়ে ওই বটবৃক্ষের তলে আমার সেবা পূজার ব্যবস্থা করো। তখন সেখান থেকে নিয়ে এসে তার সেবা পূজার ব্যবস্থা আদি করলেন। ওই যে এখানে যে পোড়া মাতা বলা হয় না, পোড়া মাতা অর্থাৎ বিদগ্ধ জননী, আমরা যেটা পোড়া মা পোড়া মা বলি, ওইটা কিন্তু সার্বভৌম ভট্টাচার্যেরই প্রতিষ্ঠিত। ওখানে কোনো আলাদা মূর্তি নেই, ওই প্রস্তর আছে আর কি, শিলা আছে, পাথর শিলা, সেই শিলার পরে ঘট স্থাপন করে ওইভাবে এই পৌর মায়া বা পোড়া মাথা মানে এখানে কিন্তু যোগমায়া আর একটা স্বরূপ। এই নবদ্বীপে এইভাবে যেমন বুড়ো শিব আছে, তেমন শিব ঠাকুর মানে সব ধামে ভগবান এই শিব ঠাকুর আহ ক্ষেত্রপাল শিব অবস্থান করে, আর যোগমায়াও সেখানে অবস্থান করেন। যোগমায়া আর মহামায়া কিন্তু একটু আলাদা। তো এই একটা কাহিনী আছে। আর এই যে বিদ্যানগরে আর একটা কাহিনী আছে যে এইখানে কিন্তু মহাপ্রভু গঙ্গাদাস পণ্ডিতেরও টোল ছিল। এখানে কলা ব্যাকরণ আদি মহাপ্রভু এখানেই পড়াশোনা করেছেন, এই আশেপাশেই আছে। এক সময় পড়াশোনা করতে করতে যখন মহাপ্রভু পিতৃশ্রাদ্ধের উদ্দেশ্যে গয়া গিয়েছিলেন, গয়া থেকে যখন এসে তার প্রেম বিকার, কৃষ্ণ প্রেম ছাড়া আর কিছুই জানে না, আর কিসের অধ্যয়ন কি ব্যাপার। যখন পড়াচ্ছে, পড়তে পড়তে খুব ভালো পড়াশোনা করতেন, যা শুনতেন গুরুদেবের কাছে, গঙ্গাদাস পণ্ডিতের কাছে, সঙ্গে সঙ্গে কণ্ঠস্থ করে নিতেন। তখন গঙ্গাদাস পণ্ডিত খুব খুশি। ভালো শিষ্য হলে, ভালো ছাত্র হলে গুরুদেবেরও নাম হয়, সেই মাস্টারেরও নাম হয়, সেই জন্যে মাস্টার খুব খুশি। এইবার মহাপ্রভু যখন গয়া থেকে এসে সে কৃষ্ণ ভক্তি ছাড়া আর কিছুই বোঝে না, কৃষ্ণ নামেই সবসময় বিবাহ, কৃষ্ণ নামেই প্রেম, একবার পাগল হয়ে আছেন, মত্ত হয়ে আছেন। তখন গুরুদেব গঙ্গাদাস পণ্ডিত যখন জানতে পারলেন এই ব্যাপার, সে অধ্যাপনা আদি সব ছেড়ে দিয়ে সব শিষ্যদেরকে বলছে, তোমরা আর পুঁথি টুথি বেঁধে রাখো, সব শাস্ত্রে একমাত্র কৃষ্ণ ছাড়া, কৃষ্ণ পরেই ভক্তি পরেই সব ব্যাখ্যা করছে। এই দেখে আবার গঙ্গাদাস পণ্ডিত একটু হাস্য আদিও করেছিল। আবার এক সময় মহা বিপদ উপস্থিত হলে যখন গঙ্গা পার হওয়ার জন্য চেষ্টা করছেন গঙ্গাদাস পণ্ডিত, তখন মহাপ্রভু স্বয়ং নৌকা নিয়ে এসে মাঝি হয়ে তাদেরকে পার করে দিয়েছিলেন। এরকম একটা কাহিনী আছে। যাক, আসে সার্বভৌম ভট্টাচার্যের কথা শুনলাম। পরে তিনি অধ্যয়ন করেই সে কাশি থেকে ন্যায়শাস্ত্র কণ্ঠস্থ করে এখানে এসে প্রচার করেছিলেন। পরবর্তীকালে সে পুরীধামে গিয়ে রাজা প্রতাপরুদ্রের রাজপণ্ডিত হয়েছিলেন। আর সার্বভৌম ভট্টাচার্যের ভ্রাতা হচ্ছে বিদ্যা বাচস্পতি বা বিষ্ণুদাস বাচস্পতি, মহেশ্বর বাচস্পতির আর একটা পুত্র। তো এইখানে অবস্থান করতে করতে একসময় মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে পুরী গিয়েছেন, পুরীর থেকে আবার গৌড়মণ্ডল হয়ে মথুরা বৃন্দাবন যাবে বলে সংকল্প করেছেন, তখন হঠাৎ এক সময় এখানে এসে গেছেন। অর্থাৎ বিদ্যা বাচস্পতির গৃহে বাচস্পতির গৃহে হঠাৎ উপস্থিত হয়ে বলছে, আমি মথুরায় যাত্রা করবো, এখানে দুই চার দিন অবস্থান করবো, গঙ্গায় স্নান করবো, এই জন্য করে আমার একটু আশ্রয় দিবে। তখন তাকে পেয়ে বিদ্যা বাচস্পতি খুব খুশি, আরে আপনি এসেছেন, আপনার আশাতে আমার এই গৃহ ধন্য, আপনার চরণ স্পর্শ, আপনি যেখানে খুশি থাকুন, যা করুন করুন। তখন এইভাবে যখন সব নবদ্বীপবাসী জানতে পারলো যে মহাপ্রভু আবার এসেছেন, তার সেই নাচি শিরোমণি সেই গৌর রূপ সবাই দর্শন করার জন্যে যে আমরা কত পাপ করেছিলাম, তার চরণে কত কত নিন্দা করেছি না জেনে, তারা ক্ষমা কর। সব যেখানে যে আছে গঙ্গা পার হয়ে কেউ নৌকা ভেঙে যাচ্ছে, যেখানে ভেঙে যাচ্ছে নৌকা সেখানে আবার দেখছে যে জল নেই, কেউ ভেলা বেঁধে, কেউ কলস বুকে নিয়ে, এইভাবে সবাই বলেছে লক্ষ কোটি লোক আসছে মহাপ্রভুকে দর্শন করতে। এইবার যখন দেখছি অনেক লোকের সংঘর্ষ হলো, শুরু হচ্ছে, তখন হঠাৎ মহাপ্রভু এখান থেকে পালিয়ে চলে গেলেন। তখন কেউ আর পাচ্ছে না। তখন আহ বিদ্যাবাচস্পতি খুব ব্যথিত যে মহাপ্রভু এসেছে আর কোথায় গেল, কি ব্যাপার। এবার অন্যান্য যারা দর্শনার্থী তারাও তাকে তিরস্কার করছে, বলছে আমি এমনি মহাপ্রভুকে পাচ্ছি না, তোমরাও আমাকে আবার দুই রকম ভাবে আবার তিরস্কার করছো। তখন এক ব্রাহ্মণ হঠাৎ এসে বলছে যে না, মহাপ্রভু এখান থেকে কুলিয়া চলে গেছেন। তখন আবার তাদেরকে নিয়ে মহাপ্রভুর কাছে সব দর্শনার্থী নিয়ে সেখানে গিয়ে মহাপ্রভুর সাথে সাক্ষাৎ করলেন, দণ্ডবাদ দিয়ে যেখানে পারছেন ইস্তাবাদি করছেন যেভাবে, আমি অনেক অপরাধ করেছি, আমার পুত্রটা অনেক জুয়া তাস খেলা সে যেন ভালো হয়, অনেক অনেকভাবে যে যার যেমন স্তুতি, এইভাবে লক্ষ কোটি লোক মহাপ্রভুকে দর্শন করে স্তব স্তুতি করছে। তখন সেখানে গিয়ে আহ বিদ্যাবাচস্পতি বললেন, প্রভু আপনি একবার একটু বাইরে আসুন, সবাই বলছে আমাকে দোষারোপ করছে যে আমি নাকি আপনাকে লুকিয়ে রেখেছি, আপনি তো এখানে অবস্থান করছেন। সেইভাবে মহাপ্রভু তাদেরকে দর্শন দান করে সবাইকে কৃতার্থ করেছিলেন। সেই জন্যে এই বিদ্যানগর জন্মসপ্তমী আজ সার্বভৌম ভট্টাচার্য এবং বিদ্যাবাচস্পতির স্থান খুব মহত্বপূর্ণ আজকে তিথি। এটা আমরা তাদেরকে স্মরণ করলে আমরা তাদের কৃপা অবশ্যই পাবো। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ।